এগুলো মিশিয়ে দেবো ঝালমুড়িতে, মানে মুড়ির মধ্যে।
করে দিয়েছি। হ্যালো টাই
My channel, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো চলো আজকে আমাদের হবে আজকে ফিস্ট, তো বাচ্চাদের সঙ্গে সবাই মিলে ফিস্ট করবো। তো চলো দেখো আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। তো চলো এগুলো মিশিয়ে দেবো ঝালমুড়িতে, মানে মুড়ির মধ্যে আর কি। তো চলো প্রথমে আমরা শসাগুলো মিশিয়ে নিচ্ছি, তারপর চানাচুরগুলো মিশিয়ে দিলাম, তারপরে এই যে ছোলাগুলো, তারপরে পেঁয়াজগুলো
করে দিয়েছি। হ্যালো টাই।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, গামলা গামলা নিয়ে বস। সবাই যেন দেখতে পাওয়া যায়, সবাই বস ভালো করে।
বল আমাকে একটু বসতে দে।
আমি এখানে টাইস বলবো।
চাট মশলা ছিল, চাট মশলা
হ্যালো টাইস, টাইস
পুজো দেখতে পারে না, মাথা যাচ্ছে এখানটায়।
তুই দেখি দে। আর কে আছে?
হ্যালো টাইস, গেলে।
তোরাই শুধু? ক টাকা করে চাঁদা?
হ্যালো গাইস, যেটা সাথে টাইস।
মাখু।
আমি এখানটা একটু মাখা তো খাচ্ছি, দেখ খেয়ে নিচ্ছে সব।
হায় হায়, তুমি সব মাখি ফেলবে তো, ঢেলে ফেলবে তো লেবুর রস আরে দিয়ে, বিন্নুনারে দিয়ে।
হ্যাঁ হ্যালো গাইস, যেটা টাইস, এটা সেটা পটি করলে তখন
হ্যালো গাইস, লাইক করো, ফলো করো, সাবস্ক্রাইব করো।
ও মা, হ্যালো টাইস, আরে গাইস।
মাখা মাখা না, হাত ধুয়েছিস? সবাই হাত ধুয়েছিস তো?
হ্যাঁ আমি তো হাত ধুয়ে আমি এখন হাত জলটা দাও।
আচ্ছা এটা ছোট করা যায় তো? হ্যাঁ এইখানটা ধরা যায় তো।
আমার হাত
এই সব পরিচয় করাবি।
হাত ধুয়েছিস? সবাই হাত ধুয়ে আয়।
এইটা হচ্ছে আমাদের দলের সব থেকে ছোট সদস্য।
হ্যাঁ
এই ওদের হাতে কিছু দাওনি, এই হ্যাঁ
আমি হাত ধুয়েছি। বলছে দিতে পারলে লেবুটা দাও। হ্যালো গাইস,
নে নে তাড়াতাড়ি মাখা না।
দাও মাখাচ্ছি কুসুম। জলটা দাও, জলটা দাও তো।
আমারটা দেখা যাচ্ছে।
আমি একটু হাতটা ধুয়ে আসি। হ্যালো টাই, তবু একবার দেখে নি।
কি কি দিয়েছে? শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দাওনি?
গাইস এখানে দেখো হচ্ছে সব কিছুই কিন্তু মোটামুটি দিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কাটা দিইনি, কারণ বাচ্চাগুলো সবাই খাবে, তো তার জন্য কাঁচা লঙ্কাটা আমি দিইনি।
এই দেখতে পাবেন
চাট মশলা দিচ্ছি।
আবার আমি এখানে খাওয়ার জন্য তুমি সরে যান বাবু। অসাধারণ সানলাইট।
এবার একদিন ছোলা।
নাও সবাই খাও, সবাই তুলে তুলে দেখা। আমাকে তো আগে বলবি।
হ্যালো গাইস, এইখানে আমরা তিনজন খাবো। হ্যালো গাইস,
ওরকম ওরকম বসে থাক।
আরে তুই এত তুই গামলা নিয়ে বসে আছো হ্যাবলা।
ও আর লেবুর রস দাও।
হ্যাঁ একটা মুড়ি। আর আমার মুড়ি তো কোনো গেল কিন্তু।
লেবুর রস দাও একটু। টক হয় না, এবার লঙ্কাও খায় না।
লেবু কম পড়ে গেছে গাইস, লেবু দিচ্ছি এখন। ওই লেবুটা কোথায় গেল? ঘুঁটে দে,
আর ওই দিয়ে
ঘুটে ঘুটে দেখাচ্ছে।
রনিত কিন্তু নিজে পড়
চালে তুলে দেবো, বুঝতে পারবি নামতে পারবি নি।
নিজে পড়বে একা নাকি?
এবার একদিন আলু কাবলি মাখা করবে,
সরে সরে সরে।
এই তো হ্যালো গাইস, আর মনে বাই আমার হাতে বাংলা হচ্ছে
বেশি করে ছোলা ভিজিয়ে সেদ্ধ করে। আমাদের ছোলা ছিল,
কি রাখলাম সব
দমে না, আমার হাতে বাংলা
আমাদের ছোলা ছিল তো আমি সেবারে কি করবো না সেদ্ধ করে খেলো, তাও কি উনুনে বসিয়েছি ধরে গেছে।
না না সেই দোকান যে ভেড়ালো
দেখ ওরকম ছোলা দিয়ে আলু দিয়ে সেদ্ধ করে আর তেঁতুলের এ দিয়ে
শুধু কাবলি দিতে হবে, কাবলি মামা, কাবলা ক্যাবলা খাই ওর হাতেই সব পড়ে আছে।
খাবো। এই খাবি তো আর খা, যার হাতে পড়ে যাচ্ছে চেটে নে।
হ্যাঁ আমাকে অ্যাবলা লাগছে দেখ।
খা, খেয়ে শেষ কর তাড়াতাড়ি।
তাহলে হ্যালো গাইস, এটা ব্যবরি
আর মুখকে নাচছে সেটাই দেখা।
সবাই বল ব্যবরি।
আর মুখটা কেমন থাকতে
তো গাইজ হচ্ছে আমরা কিন্তু এখন সবাই মিলে খেতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো সবাই মিলে এখন খাচ্ছি।
গাইস এখানে দেখেন গাইস, ব্যবরিটাকে বলবে ব্যবরি।
সবাই ক্যামেরাতে দেখবি তো মাঝে মাঝে।
আমার নাম কি? আমার নাম কি? হ্যালো গাইস, এখানে দেখেন ব্যবরি।
সবাই আজ মন দিয়ে খেয়ে যায়। কেমন হয়েছে?
ভাই ভালো হয়েছে বলবি তো?
কেমন হয়েছে?
ভালো ভালো ভালো।
এইটা দেখ দারুণ।
এবারে চানাচুর আর ছোলা বাদাম।
মুখ নাড়তে পারবি না।
আবার না পরেই খাবো।
ওই
সঙ্গে হুনুমান আছে।
না ভাই,
তোর এইটা নিয়ে ছুটবি।
তো গাইস দেখো এদিকে আমাদের গামলার মুড়ি প্রায় শেষ হয়ে আসছে, আর দেখো সবাই প্রায় খাচ্ছে কিন্তু। আর তো দেখো তারপরেও একটু মানে ওদিকে বলছিলো যে জল খাবো জল খাবো, তার একটু জল খেয়ে নিচ্ছিলো ওরা। তো যাই হোক, তো গাইস হচ্ছে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো তোমরা সুস্থ ভালো থেকো।